পঞ্চাশের দশকের কবি অমিতাভ দাশগুপ্ত। সমুদ্র থেকে আকাশ তাঁর প্রথম কবিতার বই, বেরোয় উনিশশো সাতান্নতে। পরিচয় পত্রিকার সঙ্গে তিনি দীর্ঘদিন যুক্ত এবং বিগত কুড়ি বছর ধরে এই পত্রিকার সম্পাদক। তাঁর সাহিত্য চর্চায় প্রভাব ফেলেছেন জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সমর সেন এবং সুভাষ মুখোপাধ্যায়। তাঁর কবিতা রাজনৈতিক সচেতনতা কিংবা সমাজ সচেতনতায় সমৃদ্ধ। কবিতা লেখার জন্যে কবিতা লেখা কিংবা শিল্পের জন্যে শিল্প দর্শনে একেবারেই বিশ্বাস করেন না তিনি, বরং মনে করেন আর পাঁচজনের মতো শিল্পীরা, এমনকি কবিরাও সমাজের কাছে দায়বদ্ধ। তাঁরাও সামাজিক জীব, শুধুমাত্র সমাজকে নাড়া দেবার জন্যেই কবিতা লেখেন না তিনি। প্রেম বা মানবিক সম্পর্ক একইভাবে উঠে আসে তাঁর কবিতায়। তার ভাষা বলিষ্ঠ, স্বচ্ছন্দ, আবেগদীপ্ত। বারুদ বালিকা, এসো অগ্নি এসো হোম ও উজ্জ্বল ফোয়ারার আনন্দ, মধ্যরাতে ছুটে আর সাত মাইল তার অন্য কয়েকটি কবিতার বই। কবি অমিতাভ দাশগুপ্তের কবিতার ভাষা তাঁর শরীরের মতোই নির্মেদ ও ঋজু। আমার নাম ভারতবর্ষ একটি উদ্দীপনা জাগানো কবিতা। অন্যান্য দেশাত্মবোধক কবিতার মতো আবেগ সর্বস্ব নয়। এখানে কবি এক অন্যতর বীক্ষণে সঞ্জায়িত করেছেন দেশকে। দেশ মানে শুধু ভৌগোলিক মানচিত্র নয়, নয় জলবায়ুর নিত্য নামচা। ভারতবর্ষের বেশিরভাগ মানুষই হয় কৃষিজীবী, নয় শ্রমজীবী। তাদের নিরন্তর শ্রমেই গড়ে উঠেছে এই দেশ। জনতার কেউ বলরাম, কেউ বা বিশ্বকর্মা। দেশের আত্মা মিশে থাকে সাধারণ মানুষের শ্রমে, লোকাচারে, লোকায়ত সংস্কৃতিতে। অথচ দেশের শাসনযন্ত্র এই সরল সত্যটিকে স্বীকার করতে চায় না। শাসনযন্ত্রের চিহ্নিত ছবি দেশ বলে প্রচারিত হয়। লাখো লাখো অনামী অজানা বঞ্চিত মানুষের নোনা ঘামে, অশ্রুজলে, বিশ্বাসে, স্বপ্নে তৈরি আমাদের দেশ ভারতবর্ষ। সবার আগে এই সত্যকে মেনে নেওয়াই দেশকে চিনতে পারার একমাত্র উপায়। কবির বিশ্বাসের ভারতবর্ষের এই একমাত্র পরিচয়। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা, কবি অমিতাভ দাশগুপ্ত রচিত আমার নাম ভারতবর্ষ। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁচড়া বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাগালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম। প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারত বর্ষ।
ভারতবর্ষ।
কেমন লাগলো আজকের কবিতাটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনাদের প্রতিটি মূল্যবান মতামত আমার সঙ্গে শেয়ার করলে আমি আরও উদ্বুদ্ধ হব। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন সকলে। সাহিত্যকে সঙ্গে নিয়ে বাঁচবেন, সাহিত্যকে সঙ্গে নিয়ে পথ চলুন।